নমস্কার, আজ লীলা মজুমদারের সব ভুতুড়ে থেকে একটি গল্প পাঠ করে শোনাবো। গল্পটির নাম চেতলায়। চেতলার কালীঘাট আদিগঙ্গা যতই পবিত্র স্থান হোক না কেন, ওসব জায়গা মোটেও ভালো না। আর লোকের মুখে মুখে কী সব অদ্ভুত গল্পই যে শোনা যায় তার লেখাজোকা নেই। তাছাড়া মশা মাছি তো আছেই, চিলতে চিলতে সব গলি, তাতে মান্ধাতার আমলের তৈরি ঝুরঝুরে সব বাড়ি। আর তার আবার প্রায় সব বাড়ি থেকেই সব বাড়ির উঠোন দেখা যায়। এক ফালি উঠোনের মধ্যে এই বড় বড় সব গাছ, তাল গাছ, আম গাছ, বট গাছ, তাদের ডালপালা বেয়ে ঝুড়ি ধরে নেমে যে কোনো বাড়ি থেকে যে কোনো বাড়িতে চলে যাওয়া যায়। বিপদ বুঝলে একটা হাঁক দিলেই হলো। সবাই সাত পুরুষ ধরে এখানে সবার চেনা। পুরনো সব ঝগড়াও আছে, তার কারণগুলো নিজেরা আবার ভুলেও গেছে, তবু এখনও কথাবার্তা বন্ধ থাকে। মুখ দেখা আর কি করে বন্ধ করে? নড়বড়ে বারান্দায় এসে দাঁড়ালেই সব বাড়ি থেকে সব বাড়ির রান্নাঘর ভিতর পর্যন্ত দেখা যায়। কার বাড়িতে কি রান্না হচ্ছে সঙ্গে সঙ্গে সবাই জানতে পারে। একটা টিকটিকি লুকোবারও কোথাও জায়গা নেই। চোর ছ্যাঁচোর খুনে দুষ্কৃতীদের কথা তো ছেড়েই দিলাম। কার ঘরে চুরি করার মতো কী আছে এবং কোথায় আছে তাও সবাই জানে। নেইও অবশ্যই কারো কিছু। সেদিক দিয়ে জায়গাটা চোরেদের গভীর মরুভূমিও বলা যায়। আমার বন্ধু বটুর বড় কাকা ওইখানকার থানার মেজ দারোগা। তাছাড়া ওদের সাত পুরুষের বাড়িও ওইখানে। নাকি বাড়ি হবার সময় ক্লাইভ জন্মায়নি। বটু জায়গাটার নাম দিয়েছে মিশার হতাশা। ওর বড় কাকাও কিছুটা মুষড়ে পড়েছেন। দুষ্কৃতীরাই যদি একটু সুযোগ না পেল তাহলে ওর হেড অফিসে উন্নতি হয় কি করে? অবশ্যই ওসব সাধারণ জিনিসের চাইতেও অন্য এবং ভয়ের জিনিস আছে। ওই তিনটে পাড়া শুদ্ধ সবাই সন্ধে হতেই যার ভয়ে জুজু। অধিকাংশই ওপর হাতে একগোছা শঙ্করতারিণী মাদুলি বেঁধে নিরাপত্তা রক্ষা করেন, কারণ পুলিশ আর কী বা করতে পারে। বটুদের উঠোনের আম পাকলে বটু আমাকে তিন দিনের জন্য ধরে নিয়ে গেছিল।
ওই তিন দিনে আমি যতগুলো সত্যিকারের ভূতের গল্প শুনলাম, সারা জীবন ধরেও অত শুনিনি। সবাই সবার পাশের বাড়িতে অশরীরীদের দেখে। কি বড় বড় সবুজ রঙের চিংড়ি মাছ নিয়ে কে বিক্রি করতে এলো, চিলে কোঠায় পুজো করতে বসে তাকে দেখেই বটুর ছোট ঠাকুমা চেঁচাতে লাগলেন, না বাছা, এখানে ও মাছ কেউ খাবে না, তুমি অন্য জায়গায় দেখো। বটু তো চটে কাঁই, কি ভালো ভালো চিংড়ি মাছ। ছোট ঠাকুমা নেমে এসে বললেন, ব্যাস মাছটাই দেখলি তো, অমনি হয়ে গেল। আরে ও কি সত্যিকারের মাছ? অত বড় চিংড়ি কখনো চার টাকায় দেয় কেউ? আবার বলছে পরে নেবে। বটু বলল, আহা, বলল যে বিক্রি না হলে পচে যাবে। কাষ্ঠ হেসে ছোট ঠাকুমা বললেন, তুইও যেমন, তাছাড়া ওগুলো মাছও নয়, ওই জেলের পো মানুষও নয়, সব ইয়ে। এই বলে ছোট ঠাকুমা জল খেতে বসলেন। বটুও বলল, তা সত্যিই হতে পারে, মুখটা কেমন কেমন মিচকে মতো দেখলি না? আমি বললাম, যা, ভূতের হাঁটু উল্টো দিকে থাকে আর ওদের ছায়া পড়ে না। ছোট ঠাকুমা শুনতে পেয়ে ডেকে বললাম, এদিকে এখন রোদ আসেনি বাবা, ছায়া দেখবি কি করে? সে যাই হোক, আদি গঙ্গার বটগাছের তলায় যেন কক্ষনো যাসনে, জায়গাটা ভালো নয়, গিজগিজে সব বাড়ি, বটগাছতলায় যেতে হলে সার্কাস করতে হয়। অথচ সেখানে নাকি কারা কাপড় কাচে, ঝগড়া করে, মাছ ধরে। ততক্ষণে সূর্যি ডুবে গেছে। সামনের দোতলার লটখটে বারান্দায় দুইজনে বসে গল্প করছি। ছপ করে কি একটা পায়ের কাছে এসে পড়ল, আর কি সেই যে সুগন্ধে ভুর ভুর করতে লাগলো। তুলে দেখি কলা পাতায় মোড়া বড় বড় চিংড়ি মাছ ভাজা। নিচের দিকে চেয়ে দেখি সেই মিচকে লোকটা মিটমিট করে হাসছে, মোটা মোটা কান, নাকে মস্ত আঁচিল। একতলার বৈঠকখানা থেকে বটুর পিসিমশাই ডেকে বললেন, কে কে ওখানে? সঙ্গে সঙ্গে কেউ কোথাও নেই। খেয়ে ফেললুম দুইজনে মিলে সব কটা চিংড়ি মাছ। যদি ওগুলো চিংড়ি মাছ না হয় তবুও খেতে বেজায় ভালো। ভিতর দিকের উঠোনে আম গাছের গায়ে লাগা বুড়ো তাল গাছ, ছোট ঠাকুমা সাদা পাথরের রেকাবি করে খোয়া ক্ষীর, চিড়ের মোয়া আর বড় বড় মনাক্কা নিয়ে তাল গাছের কোটরে রেখে ভক্তি ভরে গলায় কাপড় জড়িয়ে প্রণাম করলেন। ছোট ঠাকুমা চলে যেতেই বটু বলল, ব্রহ্মদত্তিকে তোয়াজ করা হচ্ছে, তাল গাছে সে বাস করে। আরও কি বলতে যাচ্ছিল বটু, ছোট ঠাকুমা পিছন থেকে বললেন, অমন অশ্রদ্ধা করিস নে বটা, উনি আমার অতি বৃদ্ধ প্রপিতামহের ছোট ভাই, চটিয়ে দিলে সর্বনাশ করবেন, খুশি রাখলে আমাদের জন্য না করতে পারেন এমন জিনিস নেই। ওই বিদ্যে বুদ্ধি নিয়ে যে বছরে বছরে পাশ করে যাচ্ছিস, সেটা কি করে সম্ভব সে কথা কখনো ভেবেছিস? হুম? এই বলে ছোট ঠাকুমা গীতা পড়তে ঘরে গেলেন। যাবার সময় আরও বলে গেলেন, তোরা বিশ্বাস না করতে পারিস, কিন্তু রোজ উনি ওই জিনিস গ্রহণ করেন, তার বদলে একটা আশীর্বাদ। আর বলা হলো না, কারণ সেই সময় বড় কাকা বাড়ি এলেন। বড় কাকা খুব চটে ছিলেন। চা আর চিড়ের মোয়া খেতে খেতে তক্ষুনি আবার বেরোতে হবে। বাজারের লোকেদের নালিশের জ্বালায় বললেন, আর টেকা যাচ্ছে না, গোল বাড়িতে রাতে তদন্তে যেতে হবে। তাই শুনে বড় কাকি এমনি চমকে গেলেন যে হাতে দুধের হাতা থেকে অমনি খানিকটা দুধ মাটিতে পড়ে গেল। চোখ গোল গোল করে ফ্যাকাশে মুখে বললেন, কিন্তু কিন্তু। বড় কাকা কাষ্ঠ হাসলেন, কিচ্ছু কিন্তু কিন্তু নয়, এর ওপর আমার প্রমোশন নির্ভর করছে, কোনো ভয় নেই, ছটা সন্ডা লোক সঙ্গে থাকবে। বটার কাছে শুনলাম যে বাড়িটাতে একশো বছর কেউ থাকে না, বড়ই দুর্নাম। ওটা নাকি চোরাচালানকারীদের গুচ্ছ আড়ত, মাটির তলায় সুড়ঙ্গ আছে, বুড়িগঙ্গার তার মুখ। অনেকে দেখেছে সেই সুড়ঙ্গ দিয়ে সোনা দানা বেআইনি জিনিস বস্তা বস্তা পাচার হয়। বাজারে নাকি ওদের চর ঘুরে বেড়ায়, কখনো জেলে সেজে, কখনো পুরুত ঠাকুর সেজে। ওটা এটা কিনতে চায়, চা খেতে চায়, অচল পুরনো পয়সা দিয়ে দাম দিতে চায়। তা লোকে শুনবে কেন? দিয়েছে নালিশ করে। বড় কাকা বলেছিলেন, একটা লোককে কিছুতেই ধরা যায় না, ফুসফাস করে এখান দিয়ে ওখান দিয়ে গলে পালায়, কোনো দোকানদারের সঙ্গে সরও থাকতে পারে। শুনেছি চেহারা দেখেই সন্দেহ হয়, কীরকম মিচকে মতো, মোটা মোটা কান, নাকের ডগায় আঁচিল, শুনে আঁতকে উঠেছিলাম। বটা কনুইয়ের গুঁতো মেরে থমকে দিয়েছিল। আটটা বাজতেই মহা ঘটা করে আটজন সশস্ত্র লোকজন নিয়ে বড় কাকা তদন্তে চলে গেলেন। ছোট ঠাকুমা তার গলার হলদে সুতো দিয়ে একটা বেলপাতা ঝুলিয়ে দিয়ে বললেন, ব্যাস, আর ভয় নেই, সেখানে গিয়ে কেউ কিছু দিলে খাস নে, দুগ্গা দুগ্গা। বড় কাকা চলে গেলে বললেন, কামান দেগে হাওয়া ধরা। হুঁ। আমরা ছাদে গিয়ে বুড়িগঙ্গার স্পষ্ট জোয়ার আসা দেখতে লাগলাম। বটু বলল, ওই গোল বাড়িটা আমার ঠাকুরদার অতি বৃদ্ধ প্রপিতামহের ছোট ভাই পেয়েছিল। ব্যাটা মহালক্ষ্মী ছাড়া ছিল, লেখাপড়া শেখেনি, কাজকর্মও করতো না, খালি মাছ ধরার বাই ছিল আর চীনে ব্যবসাদারদের কাছ থেকে চায়ের নেশা ধরেছিল। দুর্দিনে বাড়ির সব ঝাড়বাতি, আসবাবপত্র, রূপোর বাসন বেচে বুচে সাফ করে দিল। ওর বুড়িমা নাকি খুচরা পয়সা কড়ি নিয়ে লুকিয়ে রেখে চোখ বুজেছিল, যে ব্যাটা খুঁজেও পায়নি, এখনও নাকি খুঁজে বেড়ায়। তাই ও বাড়িতে কেউ রাত কাটায় না। সেইখানে গেছে বড় কাকা তদন্ত করতে। খুচরা টাকা কড়ির বাক্সটা পেলে মন্দ হয় না, আমরাই তো ওর ওয়ারিশ। সে ব্যাটা তো বিয়েই করেনি, নাকি বিশ্রী দেখতে ছিল, শুটকো কালো চাকর বাকর চেহারা, গেঞ্জি গায়ে ঘাটে বসে অষ্টপ্রহর বুড়িগঙ্গায় মাছ ধরত। কে কে ওখানে? খচমচ করে তাল গাছ থেকে আম গাছ, আম গাছ থেকে নড়ঝড়ে বারান্দা কাঁপিয়ে মিচকে লোকটা হাসি হাসি মুখ করে উঠে এসে নাকের ফুটো ফুলিয়ে ফোঁস করে নিঃশ্বাস নিয়ে বলল, চা চা গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। সত্যিই ছিল চা দোকানের কেটলিতে একটু চা। একটা মাটির ভাঁড় বটু লুকিয়ে এনেছিল সামনের দোকান থেকে। নিচে নামতেও হয়নি ওদের। ছোকরা তেঁতুল গাছে চড়ে হাত বাড়িয়ে দিয়েছিল রোজকার মতো। চা পেয়ে লোকটা আহ্লাদে আটখানা মিচকে মুখ ভাঁজ হয়ে গেল। বললাম, পেঁয়াজি খাবে নাকি? জিভ কেটে বলল, অ্যাহ ছি ছি, ও নাম করবেন না, আমার বরাদ্দ রোজগার মতো খেয়ে এসেছি, চিড়ের মোয়া খোয়া ক্ষীর মেঠাও।
বটা আর আমি এ ওর দিকে তাকালাম, কিচ্ছু বললাম না। মিচকে লোকটা বলল, বড় কর্তা আমাদের ওখানে এখন হাঁকডাক লাগিয়েছেন, যে টিকতে না পেরে ওনার এখানে গা ঢাকা দিতে এসেছি। দেখো দাদা, তালগাছের মুড়োয় তোমাদের জন্য একটি দ্রব্যি রেখে গেলাম। আমি বাড়ি যাচ্ছি, সেখানে মা অমৃতি বানায়। বটু ব্যস্ত হয়ে বলল, কেন চলে যাবে? এখানে বুঝি খেতে পাও না? ফিক করে হেসে মিচকে লোকটা বলল, দুই বেলা নৈবেদ্যি পাই, আবার কষ্ট কিসের? ওই এলো বলে আমি উঠি বলেই হাওয়া। নিচে বড় কাকাদের রাগ রাগ গলার হাঁক ডাক শোনা গেল। নিশ্চয় কিছু দুষ্কৃতিকারী ধরতে পারেনি। সঙ্গে সঙ্গে হুড়মুড় করে আদ্যিকালের তালগাছটা ভেঙে পড়ল। পোকা ধরা পুরনো গুড়ি ভেঙে চুরে একাকার। তার মধ্যে দেখা গেল বেশ বড় একটা কাঠের হাত বাস্ক, পুরনো টাকা কড়ি তার অর্ধেক ভর্তি, আর চাচা পোছা নৈবেদ্যের রেকাবিটা তিন টুকরো হয়ে পড়ে আছে। বড় কাকার রাগ ঠান্ডা। পরদিন বড় কাকা বললেন, আশ্চর্যের বিষয়, সুড়ঙ্গের মধ্যে একটা খোপে ওই বাক্স রাখার স্পষ্ট দাগ দেখলাম। সেই বুড়ি ঠাকরুন তাহলে বাউন্ডুলে ছেলের হাত থেকে ওটাকে বাঁচাবার জন্য ওইখানে লুকিয়ে রেখেছিলেন। এটাও তো তাদেরই বাড়ি। ছোট ঠাকুমা শূন্যে নমস্কার করে বললেন, কত বাঁচিয়েছিলেন সে তো বোঝাই যাচ্ছে। ও বটা নিজে পড়িস দাদু, সে তো গেল। ফোঁস ফোঁস করে একটু কেঁদেই নিলেন। বড় কাকা তো অবাক। শেষ হলো আজকের গল্প চেতলায়। নমস্কার।